আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন অ্যালুমিনিয়ামের দরজা আছে। তো এই দরজাগুলোর সাইজ কত কত আছে এবং কোথায় কোথায় ডেলিভারি যাচ্ছে বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দরজাগুলোর সাইজে আছে উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট এবং এই দরজাটির সাইজ আছে উচ্চতায় 6.5 ফিট, পাশাপাশি 2.5 ফিট, সেম দুটি দরজা। এই দরজাগুলো অর্ডার করেছিলেন কাতার প্রবাসী ইলিয়াস ভাই, তার বাড়ি হচ্ছে গাজীপুরের কাপাসিয়াতে। এই মালামালগুলো ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আমাদের কাছে বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলেন। ভাইয়ের মালটা দিতে একটু সময় লেগেছে, তার কারণ হচ্ছে যে এটা হচ্ছে আনসাইজ দরজা, যেমন 6.5 ফিট বাই 2.5 ফিট, 6 ফিট বাই 2.5 ফিট অথবা 3 ফিট বাই 7 ফিট, এগুলো হচ্ছে আনসাইজ দরজা। আমরা স্ট্যান্ডার্ড সাইজের জন্য 3 থেকে 4 দিন সময় নিই এবং আনসাইজের জন্য 1 সপ্তাহ সময় নিই, ঠিক আছে। তো আপনার দরজাটি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে, এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, যদি কেউ চায় যে না গোল্ডেন অ্যালুমিনিয়ামের জায়গায় আমি সিলভার অ্যালুমিনিয়াম নিব, সেক্ষেত্রেও কিন্তু পসিবল, ঠিক আছে। গোল্ডেন অ্যালুমিনিয়ামের চাইতে কিন্তু সিলভার অ্যালুমিনিয়ামের প্রাইসটা একটু কমে আসবে, ঠিক আছে। সেটা আলোচনা সাপেক্ষে আপনারা অর্ডার করতে পারেন। তো আমি ভিডিওর ভিতরে আমি রিজনেবল প্রাইসে দিব, সেটা আপনাদেরকে জেনে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে।